এসআইআরের online enumeration form fill up শুরু হয়ে গেছে। যারা অনলাইনে ফিল আপ করতে চাইছেন তারা আমার দেওয়া ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে যেখানে ফিল enumeration form দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে যেখানে আপনার এপিক নাম্বারটা দিতে হবে এবং এখানে একটা ক্যাপচা কোড দেওয়া থাকবে, সেই ক্যাপচাটাকে ক্যাপচার ঘরে দিয়ে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। আপনি দেখুন, ফিল আপ করে ক্যাপচা দিচ্ছি, দিয়ে রিকোয়েস্ট ওটিপিটাই ক্লিক করব। ক্লিক করার পরে একটা ওটিপি আসবে মোবাইলে, রেজিস্টার মোবাইলে, সেই মোবাইল থেকে ওটিপিটা নিয়ে এই বক্সে ফিল আপ করে দিতে হবে, দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন করে দিতে হবে। দেখুন আমি করছি, ওটিপি আসছে মোবাইলে, ওটিপি চলে এসছে। আমি এবার এটাকে এন্টার করে ভেরিফাই অ্যান্ড লগ ইন করবো। ভেরিফাই অ্যান্ড লগ ইন করলে আপনাকে আবার ওই আগের পেজটিতে নিয়ে যাবে, যেখানে ডান দিকে ফিল এনুমেরেশন ফর্মটা আছে, ওখানে আবার ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরে আপনাকে দেখুন আবার একটি পেজে নিয়ে আসবে, যেখানে আপনার রাজ্য সিলেক্ট করতে হবে। এখানে দেখুন সিলেক্ট স্টেট বলা আছে, আপনি পশ্চিমবঙ্গ, আমরা পশ্চিমবঙ্গটা সিলেক্ট করব। পশ্চিমবঙ্গ সিলেক্ট করার পরে আপনাকে আবার আপনার এপিক নাম্বারটা এখানে এন্টার করতে হবে, দিয়ে সার্চ করতে হবে। আপনি যখন এপিক নাম্বার দিয়ে সার্চ করবেন তখন আপনার ডিটেলস এখানে চলে আসবে। এন্টার করেছি, এবার সার্চ দিচ্ছি। সার্চ করলে দেখুন আমার ডিটেলস সব চলে এসছে, elector name, EPIC number, serial number সব চলে এসছে। এবার নিচের দিকে দেখুন মোবাইল নাম্বার আছে, 10 ডিজিটের মোবাইল নাম্বার দিয়ে সার্চ করবেন। আপনার কাছে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা ওটিপির বক্সে আপনাকে ফিল আপ করতে হবে। যাদের এই ওটিপি আসবে না তাদেরকে 8 নম্বর ফর্ম আছে, সেই ফর্মটা নিচের দিকে একটি ব্লু টিক আছে, সেখান থেকে ক্লিক করে ওই ফর্মটা ফিল আপ করতে হবে। আমার ওটিপি এসে গেছে, আমার যেহেতু রেজিস্টার করা ছিল তাই আমি ভেরিফাই করেই নিচ্ছি ওটিপিটা দিয়ে। দেখুন ওটিপি দিয়ে ভেরিফাই করানোর পরে তিনটে অপশন দিচ্ছে, সিলেক্ট ওয়ান ক্যাটাগরি বলে নিচের দিকে। আমি মাঝেরটাই করবো, কারণ আমার প্যারেন্টসের নাম 2002 সালের ইলেক্টর লিস্টে ছিল, তাই ওখানে লেখা আছে my parents name, father, mother, grandfather, grandmother exist in the electors roll of the last SIR, এসআইআরের ছিল। এবার এই বক্সগুলো সব ফিল আপ করতে হবে, state, assembly constituency, polling station, part serial number, এসবগুলো এখন লিখতে হবে। সব ড্রপ ডাউন করা আছে, আপনি ওগুলো ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে আপনাকে কন্টিনিউ করতে হবে। আমি ফিল আপগুলো করি, দেখুন ফিল আপ করা হয়ে গেলে এবার কন্টিনিউ করলে আপনাকে আবার একটি দেখুন এখানে প্যারেন্টসের যে ডিটেলস সেগুলো ম্যাচ করে গেছে, চলে এসেছে। এবার এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে এখানে দুটো মেন ঘর আছে, সেই দুটো ফিল আপ করতে হবে। একটা হচ্ছে আপনার ফাদার নেম লিখতে হবে বা গার্জেন নেম, একটা মাদার্স নেম লিখতে হবে, মায়ের নাম, আর তার সঙ্গে একটি 2 MB-র ফটো আপনাকে আপলোড করতে হবে। 2 MB-র মধ্যে যেন ছবিটা হয় সেই ছবিটাকে, আপনার পার্সোনাল ছবিটাকে, সিঙ্গেল ছবি কালার, সেটাকে আপলোড করে নিচের দিকে দেখুন সাবমিট অপশান আছে, সাবমিট করে দিলেই এসআইআরের এনুমারেশন ফর্মটা অনলাইনেই ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। নিচের দিকে সাবমিট আছে দেখুন ডান দিকে, এই সাবমিটটা করলে এসআইআরের অনলাইন সাবমিশন কমপ্লিট হয়ে যাবে। খুব সহজ একটা পদ্ধতি, ধীরে ধীরে করলে সহজেই করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন।